পুঁইশাকের ফুল দিয়ে গরুর মাংসের ভুনা, এ কেমন রান্না? আগে কখনো দেখেছেন নাকি খেয়েছেন? আমি তো দেখিও নি, খাইও নি। এই যে গতকালকে যখন ফোনে স্ক্রল করছিলাম, তখন হঠাৎ করে একটা আপুর এই রান্না আমার চোখের সামনে এলো। দেখলাম যে পুঁইশাকের ফুল দিয়ে আপুটা অনেক সুন্দর করে গরুর মাংস কষিয়েছে, দেখে খুব ভালো লাগলো। আমার ছাদ বাগানে কিছুটা পুঁইশাকের ফুল হয়েছে, তো ভাবলাম আমিও একটু ট্রাই করে দেখব কেমন হয়। পুঁইশাকের ফুল কিন্তু ভাজি করে খেয়েছি, কিন্তু এভাবে গরুর মাংস দিয়ে রান্না করে খাওয়া হয়নি কখনো। ইন্টারেস্টিং মনে হয়েছে ব্যাপারটা, আবার একটু সন্দেহও ছিল যে কেমন না কেমন হয় খেতে। তো নিয়ে আসলাম কিছুটা পুঁইশাকের ফুল। এরপর যখন রান্না করছিলাম তখন মিস্টারকে বললাম যে আজকে একটু ইউনিক রান্না করব, এই রান্নাটা কেমন হবে বলেন তো? তো সে বলল পুঁই শাক তো খুব মজার খাবার, পুঁই শাকের বিচি ভাজিও খুব ভালো লাগে, তুমি আলাদা ট্রাই করতে পারো, একসাথে করলে যদি ভালো না হয়। আবার একটু পরে সে নিজেই বলল যে না ঠিক আছে, নতুন কিছু ট্রাই করো, মেহমান তো নেই বাসায়, আমরা নিজেরাই খাবো, খারাপ হলেও সমস্যা নাই। তো তার কথা শুনে একটু সাহস পেলাম যে যদি টেস্ট খারাপ হয় তাহলে সমস্যা নেই, আমরা নিজেরাই খাবো। এরপরে এই যে রান্নাটা করছিলাম খুব মনোযোগ দিয়ে, আর নর্মালি যেভাবে রান্না করে আমি কিন্তু একটু আলাদাভাবে করেছি, দেখেছেন প্রথম থেকেই। মাংসটাকে আগে সামান্য ভেজে নিয়েছি, যেমন খুশি তেমন রান্না করেছি আর কি, কোনো রুলস ফলো করিনি। এই যে তারপরে দেখতেই পারছেন আমি পুঁইশাকের ফুলগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এরপরে হচ্ছে পানিটা দিয়ে দিব প্রয়োজন মতো। নর্মালি মাংসে যেই যেই মশলা ব্যবহার করে আমি তাই দিয়েই রান্না করেছি। পুরো রান্নাটা দেখছেন আপনারা, দেখলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে রান্নাটা করেছি। আমি এখানে সামান্য গুঁড়া দুধ দিয়েছিলাম, আর মাংস ভুনাতে আমি একটুখানি গুঁড়া দুধ ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। আর হচ্ছে দুইটা টমেটোকে আমি সেদ্ধ করে তারপরে হচ্ছে বেটে দিয়ে দিয়েছি, এতে করে টেস্টটা আরও বেশি ভালো এসেছে। আসলে রান্না হচ্ছে নিজের মধ্যে, যে যত মনোযোগ দিয়ে রান্না করবেন, ভালো মশলার ব্যবহার করবেন, দেখবেন আপনার রান্নার টেস্ট খুব ভালো হবে। তো এই যে পুঁইশাকের বিচি দিয়ে গরুর মাংসের রান্না, এই রান্নাটা সত্যি বলতে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর হচ্ছে আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করেছে, বলেছে ডিফারেন্ট টেস্ট, আর খুব ভালো লেগেছে। আসলে আমরা যে ভয়ে ছিলাম যে হয়তো খুব একটা ভালো হবে না, তো খুবই ভালো হয়েছে। আর আমার কাছে মনে হয়েছে পুঁই শাকের যে ফুল, এখানে আমার আসলে পরিমাণটা কম হয়ে গিয়েছিল, আর একটু বাড়িয়ে দিলে আরও বেশি ভালো হতো। আপনারা ট্রাই করতে পারেন।